আসসালামু আলাইকুম, ট্রিকি স্টাডিতে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমাদের ট্রিকি ম্যাথের যে টপিকসটি নিয়ে আমরা এসেছি সেই টপিকসটি হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা নিয়ে কেন আজকে আমরা আসলাম? আজকে আমরা এসেছি কারণ মৌলিক সংখ্যা আমাদের জীবনের মানে শিক্ষার জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ দখল করে নিয়েছে। সেই জিনিসটা বোঝার জন্য আজকে আমরা মৌলিক সংখ্যা নিয়ে এসেছি। যাই হোক, মৌলিক সংখ্যা কাকে বলে সেটা শুরুতে জানা প্রয়োজন। আমরা মৌলিক সংখ্যা যদি বলতে চাই কোনো একটা সংখ্যাকে, আমরা বলবো এক এবং ওই সংখ্যা ব্যতীত যাদের ভাগ করা যায় না। অর্থাৎ যেসব সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, ওই সংখ্যা ব্যতীত আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তারাই হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা শেখার ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস শিখতে হবে, এক থেকে একশো পর্যন্ত। এটা একটু বেসিক্যালি আমরা বললাম, এক থেকে দুইশো পর্যন্ত ইত্যাদি বলা যাবে। আমরা এক থেকে একশো পর্যন্ত বললাম সহজের জন্য। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? পঁচিশটি। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আমাদের পঁচিশটি। সেই জিনিসটা আমরা এখন মাত্র দেখলাম। আমরা এরপর এই অংশগুলো দেখি। আমরা দেখতে পাচ্ছি এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা আছে, এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে, এভাবে তিরিশ থেকে একত্রিশ থেকে চল্লিশ বা বিশ থেকে তিরিশ, এভাবে অনেকগুলো সংখ্যা থাকতে পারে। যাই হোক, আমরা দেখব এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? চারটি। আবার এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? চারটি। আমরা যদি এরপর একুশ থেকে তিরিশ পর্যন্ত খুঁজি, আমরা বলবো কি দুইটি মৌলিক সংখ্যা। আমরা এরপর আবার বলবো কি একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত তিনটি। ঠিক এভাবে বলতে বলতে আমরা বাকিগুলো বলতে পারবো। যাই হোক, আমরা এই বিষয়টা মনে রাখবো একটু খেয়াল করে। এরপর আসি আমরা যে মৌলিক সংখ্যা চেনার উপায় কি। দুই বাদে যে কোনো জোড় সংখ্যা মৌলিক হবে না, অর্থাৎ দুই, শুধুমাত্র দুই হবে একমাত্র মৌলিক সংখ্যা। দুই বাদে যেসব সংখ্যাগুলো থাকবে সেগুলো কি হবে? অমৌলিক সংখ্যা। অমৌলিক সংখ্যা বলতে কি মৌলিক সংখ্যা নয়। যেমন আমাদের চার মৌলিক সংখ্যা না, আট মৌলিক সংখ্যা না, দশ মৌলিক সংখ্যা না, বারো মৌলিক সংখ্যা না, আমাদের আটানব্বই মৌলিক সংখ্যা না। কেননা এগুলো হচ্ছে দুইয়ের পরের জোড় সংখ্যাগুলো। শুধুমাত্র দুই বাদে বাকি সবগুলো হচ্ছে অমৌলিক, অর্থাৎ মৌলিক সংখ্যা নয়। কোনো সংখ্যা শেষে যদি দুই বা ততোধিক পাঁচ থাকে, যেমন পাঁচ বাদে পঁচিশ যদি থাকে, পনেরো যদি থাকে, দুইশো পঞ্চান্ন যদি থাকে, অর্থাৎ দুই বা ততোধিক পাঁচ যদি থাকে, দুই বা ততোধিক সংখ্যা যখন পাঁচ থাকবে তখন সেই সংখ্যাটি হবে কি অমৌলিক, অর্থাৎ মৌলিক হবে না, কারণ পাঁচ দ্বারা বিভাজ্য। আমরা শর্টকাট বলতে চাই পাঁচ দ্বারা বিভাজ্য যে কোনো সংখ্যা মৌলিক হবে না, শুধুমাত্র পাঁচ বাদে। এই দুটো একটি এক্সেপশনাল। এবার আমরা আমাদের দ্বিতীয় পার্টে চলে যাই, মৌলিক সংখ্যা নির্ণয় পদ্ধতি।
আমরা আবার একটু খেয়াল করি, আমাদের এখানে উপরে লেখা আছে কি চারশো বিয়াল্লিশ, দুইশো বত্রিশ, দুইশো বত্রিশ এবং এক। এটা কি? এটা সম্পর্কে আমাদের একটু ধারণা নেওয়ার প্রয়োজন। এটা হচ্ছে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা। এই চারটা কি? এটা হচ্ছে এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা। এই দুইটা কি? এটা হচ্ছে একুশ থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা। এই দুটো কি? একত্রিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা। এই তিনটা কি? একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা। অর্থাৎ আমরা যদি জানতে চাই এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি, আমরা বলবো এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে চারটি। আবার আমরা যদি বলি এক থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি, আমরা বলবো চারটি। একুশ থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি? দুইটি। কিভাবে আমরা সেটা পরে দেখব। আমরা শিখবো যে একত্রিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি? দুইটি। অর্থাৎ কোডটা এভাবে মনে রাখা যায়, চারশো বিয়াল্লিশ, দুইশো বত্রিশ, দুইশো বত্রিশ, এক। অর্থাৎ একানব্বই থেকে একানব্বই থেকে একশো পর্যন্ত এই সংখ্যাগুলোর মধ্যে শুধুমাত্র একটাই মৌলিক সংখ্যা, সেটা হচ্ছে সাতানব্বই। এখন আসি আমরা আমাদের দ্বিতীয় টপিকস, অর্থাৎ মৌলিক সংখ্যা নির্ণয় পদ্ধতি। এখন আমরা খেয়াল করি এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা কি কি আছে। আমরা জানি চারটা আছে, সেই চারটা কি কি? দুই, তিন, পাঁচ, সাত। আবার এদের যোগফল কত হবে? সতেরো। এখন একটু খেয়াল করবো, দুই, তিন, পাঁচ, সাত এবং সতেরো এই সবগুলো সংখ্যা দিয়ে যদি কোনো সংখ্যা ভাগ না যায় তবে সেই সংখ্যাটা হবে কি মৌলিক। যেমন সাতানব্বই উদাহরণ, সাতানব্বইকে যদি আমরা দুই দিয়ে ভাগ করতে চাই হবে না, তিন দিয়ে ভাগ করলে হবে না, পাঁচ দিয়ে ভাগ করলে হবে না, সাত দিয়ে ভাগ করলে হবে না, সতেরো দিয়ে ভাগ করলে হবে না। অর্থাৎ দুই, তিন, পাঁচ, সাত, সতেরো এই সংখ্যাগুলো দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ না যায় তখন সেগুলো হবে কি মৌলিক। আমরা একষট্টি একশো একষট্টির ক্ষেত্রে খেয়াল করতে পারি উদাহরণ হিসেবে, যেমন আমরা বলি যেটা মৌলিক কিনা, মৌলিক কিনা, আমরা উত্তরে কি বলবো তার সাপেক্ষে আমরা একটু যুক্তি দিই যে একশো একষট্টি একে কি কি দ্বারা ভাগ করা যায়? দুই দিয়ে ভাগ করা যায় না, তিন দিয়ে ভাগ করা যায় না, পাঁচ দিয়ে ভাগ করা যায় না, সতেরো দিয়ে ভাগ করা যায় না, শুধুমাত্র সাত দ্বারা ভাগ করা যায়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দুই, তিন, পাঁচ, সাত, সতেরো এদের দ্বারা ভাগ করা গেলে সেটা হবে কি মৌলিক না, মানে অর্থাৎ অমৌলিক। আর আমাদের যদি দুই, তিন, পাঁচ, সাত, সতেরো এই সংখ্যাতে ভাগ করা না যায় তখন হবে কি মৌলিক। অর্থাৎ আমরা বলতে সাতানব্বই সংখ্যাটি মৌলিক আর একশো একষট্টি সংখ্যাটি মৌলিক নয়। আমরা একটা প্রশ্ন সবার জন্য রেখে দিচ্ছি, আমরা আশা করি কমেন্টে সবাই এটার উত্তর জানিয়ে দেবে, যেমন মৌলিক নাকি অমৌলিক, এই উত্তরটা আমাদের সবাইকে জানিয়ে দিবা। Thank you.